আজকে আমি যাব ভোজ খেতে বিনা ইনভিটেশনে। তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি, ঠিক আছে, বিয়ে বাড়িতে। মানে একটু শহরের বাইরে বিয়ে বাড়ি খুঁজেছি আমি। সো গাইস আমরা যাচ্ছি এবার ভেতরের দিকে। Guys welcome back to a brand new vlog. আর আজকের ভিডিওটা একদম একদম ইউনিক হতে চলেছে। ইয়েস, আজকের ভিডিওটা এত ইন্টারেস্টিং একটা কন্টেন্ট হতে চলেছে, মানে তোমাদের কাছে ইন্টারেস্টিং কিন্তু আমার কাছে ফাটছে।
क्या बोला तूने?
মানে ঠোঁট নয়, অন্য কিছু। শীতকাল চলে এসেছে আর সেই জন্য সবার ফাটছে, এটাও কিন্তু ঠোঁট নয়। এই যে এত বিয়ে বাড়ি, এত লোক রোজ বিয়ে করছে, কেউ তো আমাকে নেমন্তন্ন করছে না। কেন করছে না? এই শীতে একটাও বিয়ের নেমন্তন্ন পাইনি আমি গাইস। তাই ভাবছি যেহেতু আমি আমার শহরেই বাস করি আর আমার শহরেই বিয়ে হচ্ছে, তো আমাদের নিজের আত্মীয়ই তারা, তারা আমাকে নেমন্তন্ন করুক না না করুক, আমার তো একটা আত্মীয় হিসাবে কর্তব্য যে তাদের বিয়ে বাড়িতে যাওয়া, তাদের ভোজ খাওয়া।
ये क्या बात करता है यार।
তো আজকে সেরকমই একটা বিয়ে বাড়িতে আমি যাব। ইয়েস, আজকে আমি যাব ভোজ খেতে বিনা ইনভিটেশনে। ইয়েস, নেমন্তন্ন ছাড়াই যাচ্ছি বিয়ের ভোজ খেতে। একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। যদি দেখো ভিডিওটা আসছে না বা ভিডিও শেষে আমি বাসন মাজছি, তাহলে জানবে ধরা পড়ে গেছি।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর যদি দেখো না নর্মালভাবে ভিডিওটা আছে, তার মানে আমি সাকসেসফুলি কোনো নেমন্তন্ন ছাড়া বিয়ের ভোজ খেয়ে চলে আসতে পেরেছি।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
তো চলো আজকে যাওয়া যাক, এমন একটা বিয়ে বাড়ি খুঁজবো যেখানে যাওয়া যেতে পারে এবং নেমন্তন্ন ছাড়া খেয়ে আসতে পারি কি না, পসিবল কি না আমি করে দেখতে চাই। চলো তো let's go. অনেক আগে স্কুলে থাকতে একবার করেছিলাম, টেস্ট পেপার উপহার দিয়েছিলাম একজনকে গাইস, কিন্তু এবার আর উপহার দেওয়ার বোকামিটা করবো না, কারণ এখন অনেক বড় হয়ে গেছি, লোকে দূর থেকে চিনতে পেরে যেতে পারে, মানে চিনতে পেরে যেতে পারে যে চেনা কেউ নয়। তো সেই জন্য অচেনা হয়ে দেখবো যে চলো কোনো বিয়ে বাড়িতে আমরা খেতে যেতে পারি কিনা। It's a mission guys, it's a mission. চলো দেখা যাক। So let's go. তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি, ঠিক আছে, বিয়ে বাড়িতে। মানে একটু শহরের বাইরে বিয়ে বাড়ি খুঁজেছি আমি, একটু বাইরের দিকে। মানে এমনি শহরের ভেতরে তো ধরো ধরা পড়ে যাওয়ার চান্স আছে, সেই জন্য আমি শহরের বাইরে খুঁজেছি। মানে এই একটা বিয়ে বাড়ি আমি দেখতে পেরেছি, ঠিক আছে। একটু দূর থেকে দাঁড়িয়ে ভিডিও করছি। কিছুক্ষণ আগে সব বরযাত্রী বা কি মেয়ে পক্ষ না ছেলে পক্ষ জানি না, কারো বিয়ে তাও তো জানি না, নামটা দেখে নেবো। হ্যাঁ, মেয়ে পক্ষ না, ও বলছে বিয়ে হচ্ছে তো, তাহলে তো মেয়েরই হবে।
क्या गुंडा बनेगा रे तू।
তার মানে মেয়েরই বিয়ে, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, তো বরযাত্রী ঢুকেছিল কিছুক্ষণ আগে, তার মানে তো তাদের সঙ্গে আমি এখানে এসেছি, ঠিক আছে। এবার ঢুকবো, বরযাত্রীরা ভাবছি বেরিয়ে গেলে হয়তো বসবো, জানি না এখন কী করবো, ধরা পড়ে যাওয়ার চান্স আছে, কিন্তু আপাতত দেখা যাক এখন। তো ভাবছি ঢুকবো এখন ভেতরে। এই যে বিয়ে বাড়ির এন্ট্রান্স তোমাদের দেখাচ্ছি, কিছুজন মেয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, ভিডিও করছি, তারা আমার দিকে তাকাচ্ছে, জানি না কী হবে, কিন্তু আমি ঢুকবোই, ভেতরে খাবোই। তো চলো let's go.
Sunshine, sunshine, sunshine. I think I found it now. What I've been looking for. Isn't it beautiful?
তো গাইস এ দেখো আমরা বসে পড়েছি, ঠিক আছে, মানে আমি বসে পড়েছি। এই যে যাদের বিয়ে, নামটা দেখে নাও, ঠিক আছে, সুব্রত ও সঙ্গীতা। যদি তোমরা আমার ভিডিওটা দেখে থাকো আমাকে ক্ষমা করে দিও।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना।
It's got my head all up in the clouds. I think I found it now. Yeah. Everything I want might be a miracle. I know I'm never coming down.
Guys আমরা ফাইনালি খেয়ে দিয়ে চলে এসেছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ আইসক্রিমের প্যাকেট। ইয়েস, আমরা খাইয়ে চলে এসেছি। এবার ভাগ মিলখা ভাগ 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 ভাগ। হ্যাঁ, এমন টাইমে এসেছিলাম, লোক কম ছিল, মানে বরযাত্রীগুলো ঢুকেছিল সেই টাইমেই ঢোকার চেষ্টা করলাম যাতে আলাদা করে নোটিশ না হয়। একটা ভালো আইডিয়া লাগিয়েছিলাম। তারপরে বরযাত্রীগুলো খাওয়ার পরে বসলাম, খেয়ে দিয়ে এখন চললাম বাড়ি। গাইস এই যে ফাইনালি খাওয়া হয়ে গেছে, পুরো রাস্তা ফাঁকা, তোমরা দেখতেই পাচ্ছ এখন। এই যে এটাই এন্ট্রান্স গেট ছিল, ঠিক আছে। সরি দাদা দিদি, তোমাদের বিয়েতে আমি মানে কি বলবো ফ্রিতে খেলাম, কিন্তু খুব দারুণ খাবার ছিল, দারুণ খাবার ছিল, দারুণ। মানে কি বলবো যে লোকে নেমন্তন্ন করে অন্য জায়গায় গিয়ে খায়, কিন্তু দারুণ খাবার ছিল, ঠিক আছে। আমি লাস্টে ক্যাটারারের যে ছবি আছে, মানে যে মানে খাবার আয়োজন করেছে তার একটা ছবি আমি তুলে নিয়ে এসেছি, তোমাদের এখানে দেখতে পারো স্ক্রিনে। দারুণ খাবার ছিল, লাজবাব, উফ, মানে খুব ভালো খেয়েছি, দারুণ। তো চলো গাইস, আমাদের খাওয়া হয়ে গেছে, আজকে মিশন সাকসেসফুলি কমপ্লিটেড। তো চলো দাদাদিকে একবার শেষবার thank you বলে আমরা যাই বাড়ির দিকে রওনা দিই। খুব দারুণ খেয়েছি, আবারও বলছি, মানে এত ভালো খাবার ছিল, খুব দারুণ লেগেছে আমার, দারুণ। ফ্রিতে খাবার পেয়ে গেছি।
এবং সাকসেসফুলি আমাদের মিশন কমপ্লিট হয়ে গেছে, আগে যেমন বললাম। তো এইবার যাব বাড়ি। তো এই ভিডিওটা এতটাই ছিল। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর এরকমই মজাদার কন্টেন্ট যদি তোমাদের কাছে থাকে তোমরাও জানাও। হ্যাঁ মানে এটা একটু আনঅথেন্টিক বটে জিনিসটা, কিন্তু তাও আজকে খুব মজা লেগেছে। একটু ভয় ভয় লাগছিল কিন্তু ভালো লেগেছে। বহুদিন আগে স্কুলে পড়তে এরকম করেছিলাম, কিন্তু আজকে আবার ভিডিওর জন্যই মানে কন্টেন্টের জন্যই বলতে পারো এরকম করা, কিন্তু করে খুব মজা লাগলো। দারুণ খাবার ছিল এবং ধরা পড়লে কী হতো জানি না, তবে কিন্তু ভালো লেগেছে, মজা লেগেছে। তো চলো এই ভিডিওটা এতটাই ছিল, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। ছিল, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ স্টে হ্যাপি, স্টে গুড। আরে।